Bangladesh ভারত কানপুর টেস্টের তৃতীয় দিনও বৃষ্টির কারণে খেলা পরিত্যক্ত হয়েছে। রাতভর বৃষ্টি হওয়ায় মাঠ খেলার উপযোগী করা যায়নি। শেষ পর্যন্ত দুপুরে ম্যাচ রেফারি দিনের খেলা পরিত্যক্ত করেন। কানপুরে রয়েছেন সহকর্মী মামুনুর রশিদ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মামুন, এখন কানপুরের আবহাওয়ার কি কোনো উন্নতি হয়নি, নাকি মাঠ ব্যবহারের উপযোগী করতে ব্যর্থ হয়েছে স্থানীয় আয়োজকরা?
আসলে একরকম ব্যর্থ হয়েছে। এখন কিন্তু এখানকার আবহাওয়া খুবই ভালো। আমি যদি একটু দেখাতে চাই, এখানে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। আমি একটু আমাদের দর্শকদের দেখাতে চাই যে একদম ভালো রোদ বলতে যেটা বোঝায় সূর্যের আলোটা বেশ আহ তাপ আছে এই আলোতে এবং বেশ ভালো রোদ উঠেছে। এখন যে মাঠ দেখছেন, মাঠে কোনো কাভার নেই। আহ মাঠে সকাল থেকেই কাভার ছিল না এবং সকাল থেকে বৃষ্টি হয়নি, তবে গুমোট আবহাওয়াটা ছিল। কিন্তু দুপুর দুইটা বাংলাদেশের সময় আহ দুপুর আড়াইটা নাগাদ এখানে বেশ ভালো রোদ উঠেছে। কিন্তু যে মা পিচের যে সাইডের যে আউটফিল্ডটা আছে সেটা ভেজা থাকায়, সেখানে এখনো বেশ ভালো পানি থাকায় ক্রিকেটারদের ইনজুরির সংখ্যা আছে বিদায় মাঠে খেলাটা গড়ায়নি। কিন্তু এটা আসলে একেবারে যারা যারা আয়োজক আছে আমি তাদের ব্যর্থতা বলবো, কারণ এরকম সুন্দর রোদ ওঠার পরও তারা যখন আহ খেলাটা মাঠে গড়াতে পারেন না, এখানে আসলে আহ ব্যর্থতা না বলা ছাড়া কোনো উপায় নেই। এবং এইখানে কিন্তু আমরা যখন যখন প্রথম এসেছিলাম আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছিল যে
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
তাদের ড্রেসিং যে পানির নিষ্কাশন ব্যবস্থা সেটা খুবই ভালো, কিন্তু আদতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তারা আসলে সেভাবে কোনো উন্নতি করতে পারেনি। সকাল থেকে আহ দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত যখন বৃষ্টি হচ্ছে না, একটা মাঠ তৈরির জন্য কিন্তু যথেষ্ট সময়, এবং যখন আপনার এরকম রোদ উঠেছে তখন আপনি যখন খেলা আয়োজন করতে পারছেন না, সেটা আপনাদের নিজের একদমই ব্যর্থতা। আজকে তৃতীয় দিন চলে গিয়েছে কানপুর টেস্টের, মাত্র দুইটা দিন আছে, দুইটা দিনে তো আসলে টেস্টের রেজাল্ট পাওয়া খুবই কঠিন। সে জায়গায় আহ কালকে অধিনায়ক শান্তও বলছিলেন যে কানপুরে যে বৃষ্টির আবহাওয়া খেলা হচ্ছে হচ্ছে না, এটাও একটা ফ্রাস্ট্রেটিং বিষয়, এবং রোদ ওঠার পরেও যখন খেলা হচ্ছে না নিশ্চিতভাবে প্লেয়াররা আরো বেশি আহ ফ্রাস্ট্রেটিং এর মধ্যে থাকবেন, কারণ প্লেয়াররা সবসময় চান তারা মাঠে থাকতে, ব্যাট বল নিয়ে থাকতে, খেলার মধ্যে থাকতে। সেটা যখন হচ্ছে না তখন তাদেরকে একটু আশাহত হতেই হবে বা আশাহত হবেন ক্রিকেটাররা। যেটা বলছিলাম যে কানপুরে এখন বেশ ভালো রোদ উঠেছে, সকাল থেকে বৃষ্টি ছিল না, যদিও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিল যে কিছু বৃষ্টির সংখ্যা আছে, সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি আজকে সকাল থেকে। আহ এখন অবশ্য রোদ উঠেছে এবং আহ দেখে মনে হচ্ছে যে আজকে আহ বৃষ্টির সম্ভাবনা এখন আর নেই আপাতত, এবং রোদটা থাকবে। মাঠে চাইলে হয়তো বা আহ ভালো যদি ড্রেসিং ব্যবস্থা থাকতো এবং মাঠ কর্মীরা যদি ভালোভাবে পরিচর্যা করতো, ঘন্টাখানেকের মধ্যে ম্যাচ শুরু করা যেত, সেরকমটা আমার আবহাওয়া দেখে মনে হচ্ছে। কিন্তু আসলে আমরা সকাল দশটা এগারোটার পর থেকে কোনো মাঠ কর্মীকে আউটফিল্ডে নামতে দেখিনি, আউটফিল্ড নিয়ে আলাদা করে কোনো কাজ করতে দেখিনি। এটা কিন্তু একটা বিষয়, ভাবনার বিষয় যে কেন তারা আউটফিল্ড নিয়ে কাজ করেনি, সেটাও একটা ভাবনার বিষয়। আর এই আউটফিল্ডে খেলতে গেলে যারা ফিল্ডার থাকবেন তারা ইনজুরিতে পড়বেন, যেহেতু ভারতীয় দল ফিল্ডিং করছে তাদের বিষয়টি হয়তো বা ওভাবে আলাদা করে বিবেচনা করা হয়েছে যে ভারতীয় ক্রিকেটার যাতে ইনজুরিতে না পড়েন, সেই জন্য হয়তো বা আজকের খেলাটা স্থগিত করার একটা কারণ মনে হচ্ছে আমার কাছে। সামিয়া।
মামুনুর রশিদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।